চট্টগ্রামে বৃহত্তর পাইকারি জুতার বাজার বলতে আমরা চট্টগ্রাম রেল স্টেশনের পাশে নূপুর মার্কেটকে বুঝে থাকি। এখন আমি রয়েছি নূপুর মার্কেটের নিচতলায়। এখানে বড় ছোট সকলেরই জুতা পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। অর্থাৎ আপনি যদি একজন জুতার ব্যবসায়ী হন, তাহলে এখান থেকে সুন্দর সুন্দর ডিজাইন এবং পছন্দ মতো করে আপনার ছোট বড় সকলেরই জুতা ক্রয় করতে পারবেন। তো আমরা শুধু নিচতলায় নয়, দুই তলাতেও গিয়ে দেখেছি সেম কোয়ালিটির পুরুষ এবং মহিলাদের পাশাপাশি ছোট বাচ্চাদেরও আমরা জুতা স্যান্ডেল এখান থেকে দেখেছি। ক্যাটস, ভিআইপি যে স্যান্ডেলগুলো রয়েছে, এই ধরনের স্যান্ডেল শু আমরা ক্যাটস এখানে আমরা দেখেছি। তো আপনারা চাইলেও এখান থেকে এই ধরনের পাইকারি মূল্যে জুতা ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।